এটা কিন্তু শুধু মাঠ নয়, মনে হচ্ছে এই জন্মে কোনোদিন খাবার খাইনি। তিন হাবিবি কাম টু দুবাই। ব্লগটা যারা দেখবে subscribe টা অবশ্যই করে দেবে, এখানে দিয়ে দেবে হাতে ব্যান্ড।
বলে রাখলাম,
আমরা এখন ঢেউয়ে ভাসতে ভাসতে, আমার ফোনে না আজকে রাত্রিবেলা চার্জ দেওয়া হয়নি, কারণ এখানকার প্লাগ পয়েন্টগুলো খুব বাজে। বাট তারপরে এগুলো সব করবো, কতটা বুকের ক্ষমতা জানি না।
করে আমরা যাচ্ছি নেক্সট রাইড, এটা হচ্ছে ফ্যালকন জোন। ফ্যালকন জোনের ওপরে বকুল জীবনে কোনোদিন করেনি, কিন্তু আজকে করাবোই করাবো।
তো বৃষ্টিতে বুঝতে পারছেন যে আমার মনে অতটা সাহস নেই।
একশো কুড়ি টাকার গেঞ্জি পরে আমাকে রাইড করতে দেবে নাকি বুঝতে পারছি না।
গুড মর্নিং, আমরা উঠে গেছি সবাই সকাল সকাল। মানে এখানে কিন্তু এখনো রোদ ওঠেনি। গুড মর্নিং, এখনো কিন্তু রোদ ওঠেনি, এখানে বেজে গেছে কিন্তু এখনো সাড়ে সাতটা। কিন্তু রোদ দেখো আমাদের ওখানে কত রোদ উঠেছে, এখানে কিন্তু অতটা মোটেও রোদ নেই। দেখো এখান থেকে সিনটা। আর তোমাদেরকে আরেকটা নতুন জিনিস দেখাবো। এটা কিন্তু শুধু মাঠ নয়, এটা হচ্ছে গলফ কোর্ট। এই দেখো গলফ গাড়িগুলো, এখান থেকে ধরো গলফ কোর্ট, এটা পুরোটাই গলফ কোর্ট। এখানে কিন্তু প্রতিদিন প্রতিদিন দেখো পরিষ্কার করছে, যেন মাঠটা পুরো পরিষ্কার থাকে। দেখো ইনিও পরিষ্কার করছেন, উনিও পরিষ্কার করছেন। কিন্তু নর্মাল মাঠের মতো নয়, এটা খুব স্মুথ, মানে দেখলে পরে না তোমরা ভিডিওতে কথাটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু এতটা সুন্দর একটা স্পেস, মানে ঢেউ খেলানো ঢেউ খেলানো কি সুন্দর লাগছে দেখো। মানে আমরা সিনেমাতে যেমন দেখি ঠিক এক্স্যাক্টলি। এটা রাত্রিবেলাতে বোঝা যায়নি, সকালবেলাতে এখন জাস্ট বেরোচ্ছি, বেরিয়ে দেখছি, মানে দারুণ লাগছে দেখতে। আমাদের রুমের ভিউটা না জাস্ট অসাধারণ পেয়েছি, মানে অসাধারণ বললেও বোধহয় কম হবে, এত সুন্দর ভিউটা। আমরা মর্নিংয়ে উঠে দেখো এতক্ষণে সূর্য উঠছে, কারণ এখানে এত এত বিল্ডিং না দেখা যাচ্ছে না, সূর্যের আলোটা এখানে পড়ছে এখানে পড়েনি, কি দারুণ লাগছে। এবারে আমরা রেডি হবো, রেডি হয়ে যাবো ইয়াসল্যান্ড। আজকে ইয়াসল্যান্ডে থাকবে দারুণ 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 ধামাকা, কারণ আজকে ওখানে প্রচন্ড প্রচুর প্রচুর অ্যাক্টিভিটিস করবো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমার সাথে ভিডিওতে একদম থাকবে, লাস্ট অবধি দেখবে, ঠিক আছে?
তারপরে আমরা হয়ে গেলাম রেডি আর নিচে চলে এলাম, কারণ এবার তো ব্রেকফাস্ট করে নিতে হবে।
খাবার নিয়েছি দেখো, মনে হচ্ছে এই জন্মে কোনোদিন খাবার খাইনি। এই তিনটে প্লেট কিন্তু আমার, কারণ নয় শুধু আমি খাবো। দাদার একটা প্লেট, শুভ দুটো প্লেট নিয়েছে, ও শুধু ফ্রুটস খাবে আর পরাটা।
ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার আমাদের বেরোনোর টাইম হয়ে গেল, আমরা বাইরে ওয়েট করছি।
আমাদের দুবাইয়ে রুলস অ্যান্ড রেগুলেশনটা দেখে আমাদের এটাই বলতে ইচ্ছা করছে, আল হাবিবি কাম টু দুবাই। মানে এত ভালো লাগছে না,
আর এত পরিষ্কার, খালি পায়ে হাঁটতেও কোনো অসুবিধা নেই।
সত্যি করেই, মানে অসাধারণ অসাধারণ। মানে যেমন রুলস সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন, মানে এত ভালো আতিথেয়তা যেটা আমাদের বাঙালি ভাষায় বলে সেরকম জিনিসটা না দারুণ। ব্লগটা যারা দেখবে subscribe টা অবশ্যই করে দেবে, তাহলে নতুন নতুন যে আমরা নতুন নতুন আরো জায়গাগুলো ঘুরবো সব দেখতে পাবে।
বলে রাখলাম,
সো লেট না করে যারা এখন subscribe করো না subscribe করে দাও, আর পুরো ভিডিওটা না স্কিপ করে দেখবে। পুরো অন্ধকার, মানে এত রোদ, আমি চোখটা বন্ধ করে নিয়েছিলাম। তো ঝটপট করে লেট না করে আমার ভিডিওটা লাইক করে দাও। বাসে করে ইয়াস আইল্যান্ড যাবো, মানে যে কালকে যেরকম ইয়াস মল গেছিলাম যেরকম বাসে করে সেরকম আমরা এখানে বাস স্ট্যান্ড দেখো সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছি।
এই দেখো সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আগে একটা বাস পেরিয়ে গেল, সেটা ফুল হয়ে গেছিলো, দৌড়ে এলাম, বাট ধরতে পারলাম না।
গল্প করতে করতে বাস চলে এসেছিলো, আমরা চেপে পড়েছিলাম। ঠিক পাঁচ মিনিটের দূরত্বেই আমরা পৌঁছে গেছিলাম ইয়াস ওয়াটারল্যান্ড।
আমরা চলে এসেছি ইয়াস ওয়াটার পার্ক। জাস্ট এবার আমরা এন্ট্রি করছি। এখানে দিয়ে দেবে হাতে ব্যান্ড। ব্যান্ড দিয়ে দেওয়ার পরে আমরা ভেতরে যতক্ষণ ইচ্ছা থাকতে পারবো আমাদের চয়েস মতো, কোনো টাইম লিমিট নেই। সো কতক্ষণ থাকবো এখনো ঠিক নেই। এখান থেকে আমরা যাব কি যাবো সাফারি ওয়ার্ল্ড, তো সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে।
এখানে টিকিটটা আমাদের আগের থেকে করা ছিল, কিন্তু এখানে টিকিট কাউন্টার পেয়ে যাবে, তোমরা ইচ্ছা করলে ওখানে গিয়েও টিকিট করতে পারো।
পেয়ে গেছি আমরা ইয়াস আইল্যান্ডে ঢুকতে চলেছি। সরি, ইয়াস আইল্যান্ড নয়, ইয়াস ওয়াটার পার্ক।
আমরা ভেতরে ঢুকে গেছি, এবার আমরা ড্রেস চেঞ্জ করব। আমরা তিনটে জায়গা পেয়েছি, তিনটে নয়, এটা আমাদের নয়, ওই দুটো আমাদের।
একটা ড্রেস কিনতে গেছিলাম, সাড়ে তিন হাজার টাকা বললো বলে চলে এসেছি।
অনলি ওয়ান ফিফটি দিরাম দাম, অনলি ওয়ান ফিফটি দিরাম। তো ক্যালকুলেশন করলাম সাড়ে তিন হাজার টাকার একটু বেশি, মানে ছত্রিশশো টাকার নিচে। জাস্ট এটা প্যান্টের দাম, জামা নয়। হ্যাঁ, জাস্ট ঘুরে চলে এসেছি, আমরা সব নিয়ে এসেছি। এখানে নামবো, শুধু এখানে নয়, ওদিকে প্রচুর রাইড আছে, সেগুলো তোমরা দেখতে পাবে। আমার ফোনে না আজকে রাত্রিবেলা চার্জ দেওয়া হয়নি, কারণ এখানকার প্লাগ পয়েন্টগুলো খুব বাজে। মানে আমাদের চার্জার এখানে প্লাগ পয়েন্টটা হয়নি, জাস্ট রুমে একটা প্লাগ পয়েন্ট ওইরকম দেওয়া আছে। সো ওই কিছু সকালে উঠে কিছুটা একটা চার্জ দেওয়া হয়েছিল এইট্টি পার্সেন্ট মতো, বাকিটা হয়নি। তো চার্জও সেরকম বেশি নেই। দেখি রেডিটা হয়নি, চট করে টাইম নষ্ট করা যাবে না। আমরা রেডি, এবার জলে নামবো। এটা দিয়ে ফার্স্ট শুরু করবো, বাট তারপরে এগুলো সব করবো। কতটা বুকের ক্ষমতা জানি না, যতটা পারবো করবো। শুভু অলরেডি নেমে গেছে ওই দূরে বাচ্চাদেরকে নিয়ে, আর বাকি আর কেউ নামেনি, সবাই এখানে টাইম নষ্ট করছে। এখানে বেশিক্ষণ যেহেতু থাকবো না, তাই একটু তাড়াহুড়া করে করতে হবে সবকিছু রাইডগুলো। তারপরে আমাদের যেহেতু একদিনেই ফেরারি ওয়ার্ল্ডও আছে, এটাও আছে। জাস্ট ওরা বাচ্চাগুলো যা এনজয় করছে, আর ওদের সঙ্গে জড়ো হয়েছে শুভু, মানে সবাই মিলে এখন এই দেখো বাবু আর বুনুও নেমে গেছে, এরা দুজনও এই করছে বসে বসে। দেখো এখানটা কি সুন্দর একটা ব্রিজ মতো আছে, ব্রিজের মতো আমরা টানেলে টানেলে বেরোচ্ছি।
সেদিন আমাদের ফার্স্ট রাইড ছিল এটা। এই রাইডটা বলতে গেলে টিউবে করে জাস্ট পুরো ওয়াটার পার্কটা একটা রাউন্ড করে চক্কর মেরে আসতে হবে, তোমাদেরকে কিছু করতে হবে না, জাস্ট জলের ঢেউতে ঢেউতে তোমরা ভেসে ভেসে যাবে। খুব সুন্দর লাগছিল, বেশ কিছুটা টাইম ওখানে কাটিয়েছি।
আমরা এখন ঢেউয়ে ভাসতে ভাসতে যাচ্ছি, দেখে নাও জাস্ট পেছন দিক থেকে ঢেউ আসছে আর আমাদেরকে উড়িয়ে উড়িয়ে চলে যাচ্ছে। আমরা এবার যাবো রোলার কোস্টার। এই যে
এখানে কি কিছু রাখতে হবে?
এগুলো জুতো পরে ওখানে জুতো আছে।
স্যান্ডস্টোন এগুলো।
পরে আমরা যাচ্ছি নেক্সট রাইড, এটা হচ্ছে ফ্যালকন জোন। ফ্যালকন জোনের ওপরে বকুল জীবনে কোনোদিন করেনি, কিন্তু আজকে করাবোই করাবো, তোমরা শুধু দেখতে থাকো আর ফোন নিয়েই করবো।
কিন্তু আমি করবো না,
কমন,
ফোনটা যদি পড়ে যায়, বৃষ্টি
কিন্তু আমি করবো না, because I have water.
বৃষ্টি দিয়েও করবে,
বৃষ্টি দিয়েও করবে, করবেই করবে। আমরা জাস্ট
এখান থেকে ফেলে দেবো, এখান থেকে ফেলে দেবো জলে।
বের করে দেবো।
এখানে ফেলে দেওয়ার প্ল্যান হচ্ছে, যদি বৃষ্টি দিয়ে কিছু হয়ে যায় তাহলে দায়ী হবে
দেখো দুবাই এসেছি, একশো একশো কুড়ি টাকার গেঞ্জি পরে আমাকে রাইড করতে দেবে নাকি বুঝতে পারছি না।
দুবাই। ওয়াও, এখান থেকে দেখো পুরো সুন্দর লাগছে পুরো জায়গাটা দেখতে, ওয়াও লাগছে পুরো ওয়াও। বৃষ্টি দিয়ে পুরো রাস্তাটা বলতে বলতে আসছে যে আমি সিঙ্গেল রাইড করবো না, আমি সিঙ্গেল রাইড করবো না। তো বৃষ্টিতে বুঝতে পারছি যে আমার মনে অতটা সাহস নেই যে আমি একা রাইড করব, আমি অবশ্যই ডুয়েল ট্রিপল ফোর যা হবে তাই করবো, তো একা আমিও নেই। ও কিন্তু পুরো রাস্তাটা ওটাই বলতে, শুভম আমি কিন্তু একা রাইড করবো। এটা ও দেখে মোটামুটি চলে যাচ্ছে, ও উঠেছিল আবার চলে গেছে। আর রোলার কোস্টার লাইনটা দেখো, ওইদিকটা রোলার কোস্টার দিকে লাইনটা দেখে দেখো, ওই গাছ ওটা রোলার কোস্টারই, ওই যে ওই কাঁচেরটা। আমরা যাচ্ছি, এখানে ফোন অ্যালাউ নেই, সো টাটা। আমরা রাইড করে চলে এলাম, তিনটে রাইড করেছি। বাবু কেমন লাগলো রাইড গুলো? ফার্স্ট ক্লাস, ফাটাফাটি। বল বল বল।
ওরে বাপরে, দারুন দারুন, সব থেকে ভালো লেগেছে দাদার।
দাদা দাদা লাস্টের রাইডটা রিঅ্যাকশন যদি ক্যাপচার করতে পারতাম না, দাদা দাদা শুধু পেছন দিকে তাকাচ্ছে, বলছে ওরে বাবা রে।
ঠান্ডা।
ও পিসি কেমন লাগলো? পিসি পিসি দারুণ দারুণ, কেমন লাগলো? দারুণ দারুণ, দাঁড়াও লাগিয়ে দারুণ লেগেছে আমাদের সবারই রাইড গুলো সেরা সেরা, মানে দুর্দান্ত রাইড গুলো। কিন্তু ওখানে যেহেতু ফোন নিয়ে যেতে পারবো না, খুব রিস্ক থাকে, কারণ এত মানে গোপ্রো থাকলে সুবিধা হতো, যেহেতু এইগুলোতে এত স্পিড ভাবে নামায় না, একটাতে তো জাস্ট মনে হচ্ছিল মানে আমি আকাশে উড়ে গেলাম আর নামবোই না, হয়তো চলেই গেলাম আকাশে, এরকম লাগছিল।
আমরা ভালোই ভালোই ফিরে এসেছি, এটাই সব থেকে বড় কথা, আর কিছু বলতে চাই না। মরে যাইনি, আমরা বেঁচে আছি, তোমরা জেনে রাখো।
ওর এখন।
বকুল, বকুল নয় সরি, দাদা, দাদার এটাতে খুব ভয় ছিল।
বাস আজ আমাদের এখানে ঘোরা শেষ, আমরা এবার বেরিয়ে পড়ছি ইয়াস ওয়াটার পার্ক থেকে। এবারে আমরা নেক্সট কোথায় যাচ্ছি সেটা দেখতে হবে নেক্সট ভ্লগে। আজকের ভ্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট আর subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটা ফলো করে দিও। Bye bye.